স্যার, আমরা তো হচ্ছে জানি বাংলাদেশের প্রথম অ্যাম্পুটি ছেলেদের যে টিমটা ছিল সেটাতে আপনি কোচিং করেছেন এবং হচ্ছে যে এখন বাংলাদেশের প্রথম হচ্ছে যে নারী টিম আপনাদের মাধ্যমে হচ্ছে গঠন হচ্ছে। এখন নারী টিম নিয়ে হচ্ছে যে আপনার চিন্তা ভাবনা এবং হচ্ছে যে সেখানকার দায়িত্ব পাওয়ার পর আপনার অনুভূতি।
আসলে বাংলাদেশ ছেলেদের অ্যাম্পুটি ন্যাশনাল টিম যেটা ছিল, সেটা আমরা একটা ফল পাইছি। আমাদের সারা বাংলাদেশে বেশ কিছু প্লেয়ার সৃষ্টি হয়েছে, প্রায় অর্ধশত প্লেয়ার আমাদের অ্যাম্পুটি ফুটবলের সৃষ্টি হয়েছে। আর 2022 সালে যেটা সৃষ্টি হওয়ার পর পরবর্তীতে আর নারী ফুটবল তো আমাদের এশিয়ার মধ্যেও নাই। এই এশিয়ার মধ্যে প্রথম বাংলাদেশ অ্যাম্পুটি নারী ফুটবলদের নিয়ে একটা টিম গঠন করেছে। এটা আসলে আমাদের জন্য একটা গর্বের বিষয়।
গর্বের বিষয়।
আমরা এদেরকে নিয়ে অনেক দূর এগিয়ে যাব। আর এদের যথেষ্ট ইচ্ছা শক্তি অনেক বেশি আছে, ভালো আছে। এরা অনেক ভালো করতেছে প্র্যাকটিস সেশনে। আগামীতে এইভাবে আরও দু একটা ক্যাম্প যদি হয়, যেমন আইসিআরসি যারা এটাকে সহযোগিতা করে এবং শি বাংলাদেশ আয়োজন করে এবং আরও সিআরপিও আছে, তারাও আয়োজন করে। তাদের মাধ্যমে এইরকম যদি ফুটবল টিমটা আরও প্র্যাকটিস মানে আরও যদি হয়, ট্রেনিং সেশনটা হয় বছরে দুই, তিনটা, চারটা, পাঁচটা, তাহলে আমরা বিশ্বাস করি যে এরা একসময় দেশের পতাকা বিশ্বের দরবারে উড়াবে, এটা আমার বিশ্বাস।
আমাদের যারা হচ্ছে যে শি বাংলাদেশ এবং আইসিআরসি যারা হচ্ছে, যাদের মাধ্যমে হচ্ছে যে আমাদের এই মেয়েদের প্রথম ফুটবল ক্যাম্পটা হচ্ছে, তাদের নিয়ে হচ্ছে আপনার কি ভালোবাসা আর কি তাদের নিয়ে কি কথা আপনার কাছে আছে?
আসলে মেয়েদের ফুটবলটা তো আলাদা একটা বিষয়, আর ছেলেদের ফুটবল আলাদা। মেয়েদের সেই ধরনের কোনো স্ট্রেংথ স্ট্যামিনা কম থাকে, আর নারী ফুটবলে যে ধরনের প্রত্যাশা সবাই করে, আসলে সেই ধরনের প্রত্যাশায় নিয়ে যাওয়াটা অনেক চ্যালেঞ্জের বিষয়। আজকে আমরা সেই চ্যালেঞ্জ গ্রহণ করেছি, আমরা এই নারী ফুটবলটাকে আরো বিশ্বের দরবারে পৌঁছে দেবো, অ্যাম্পুটি ফুটবলটাকে, সেটার জন্য আমরা কাজ করছি।
জি স্যার।
আর পাশাপাশি আমরা তো আপনাকে ধন্যবাদ জনাব শিপন আহমদ, এবং পাশাপাশি ধন্যবাদ জানাই ক্যামেরার পিছনে আছেন নাফিউল, ওনাকে, এবং আপনাদের অ্যাম্পুটি ন্যাশনাল টিমের যারা আছেন, সকল অ্যাম্পুটি প্লেয়ার, সবাইকে আমার পক্ষ থেকে অভিনন্দন, শুভেচ্ছা, ধন্যবাদ।
ধন্যবাদ sir. Thank you sir.